Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আবারও নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ উঠল রেজিনগরে। ঘটনাটি বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের লোকনাথপুরে। জানা যায়, লোকনাথপুর থেকে আন্দুলবেড়িয়া যাওয়ার রাস্তাটি তৈরি করা হচ্ছে নিম্নমানের সামগ্রী দিয়ে। সাধারণ মানুষ হাত দিয়ে অনায়াসে তুলে ফেলছে। আর এই অভিযোগ তুলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসী।
রাস্তা হয়েছে না, ধুলো দিচ্ছে কইয়া।
ওখানে মান নাই, সেটা বলা হোক।
দেখছি এই এলাকার জনসাধারণ জাম করে দিচ্ছে রাস্তা। আমি জিজ্ঞেস করলাম কি পরিস্থিতি, তা বললো রাস্তার হালটা দেখুন। আমি নিজেও দেখলাম রাস্তাটা হাফ ইঞ্চি তো দূরের কথা, কিছুই মাল নাই। অর্থাৎ শুনছি নাকি কয়েক কোটি টাকার কাজ। তা আমি বলতে বড় লজ্জাবোধ করছি। মামাটি মানুষের নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলায় যে উন্নয়নের জোয়ার এসছে, যে সুশাসন চলছে, সেই উন্নয়নের জোয়ার, সে সুশাসন এলাকার মানুষ মনে করেছিল যে এই তেঘর নাজিরপুরের মানুষ যে এই রাস্তাতে প্রমাণ করবে উন্নয়নের জোয়ার, সুশাসন। কিন্তু কি দেখছি ফিল্ডে? ফিল্ডে দেখছি রাস্তার যে মান, আমি বহুত এলাকা ঘুরেছি, কিন্তু এত ন্যূনতম মান আমি দেখিনি। এত কমা মাল দিয়ে এই রাস্তা হচ্ছে। এই রাস্তাটা মনে হয় যেন 5 বছর 10 বছর যাওয়া তো দূরের কথা, 3 মাস যাবে না। তাই আমি বলবো, যিনি কন্ট্রাক্টর আছেন তিনাকে ভালো হওয়া রাস্তা দেখে যোগ্য ইঞ্জিনিয়ার নিয়ে এসে এই এলাকার মানুষকে সন্তুষ্ট করে রাস্তার মানটা যাতে ঠিক হয় সেইভাবে করা হোক। এই এলাকার মানুষ বুদ্ধিজীবী সম্প্রদায়ের মানুষ, এদেরকে ঢপ দিয়ে কন্ট্রাক্টর নিজের ইচ্ছায় টাকা তুলে নিয়ে যাবে, এটা কখনোই সম্ভব নয়। এই এলাকার মানুষ সজাগ আছে, সকলে এক বাক্যে রাস্তা চাই, কারু পকেটে টাকাটা যাবে এটা এলাকার মানুষ চায় না। আমার পরিচয়, আমি নাজিবুর রহমান, আমার বাড়ি কাশীপুর। আমি বর্তমান এখানেই মিশন করেছি, এই যে আল জহুর মডেল মিশন, এই মিশনের বর্তমান আমি কর্ণধার।
চাই এরকম রাস্তা তো না হলেও চলবে। আর যে পিচ বানাইছি, পিচ তো ঢালাইয়ের মেশিনে বানাইছি, যে ঢালাই মাখাই সেই মেশিনে পিচের মাল মাখাইছি। এতে কি হবে রাস্তা? রাস্তা সেরকম হচ্ছে। এই রাস্তা থাকা থেকে না থাকাই ভালো। এই রাস্তা বন্ধ হয়ে যায় জায়গা, ও লাল মাটি দরকার, আমাদের লাল মাটির রাস্তা করতে হবে।
মোরাম হয়ে যাক রাস্তা, আমাদের রাস্তা মোরাম হয়ে যাক।
আগে যা ছিল তাই আছে।
হয়, যদি পিচের রাস্তা হয়, ভালোভাবে হোক, ভালো রাস্তা হোক, আমরা রাস্তা করতে রাজি আছি। আর যদি এই রাস্তা হয়, তো এই রাস্তা বন্ধ করে দেবো আমরা, এই রাস্তা আমরা চাই না।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.